আমরা উঠতে আছি পাহাড়ে। আমাদের পাকিস্তানি ভাই, অনেক উচ্চতা পাহাড় দেখা যাচ্ছে।
ये अफगानी भाई,
ये अफगानी भैया।
এখন সবাই উঠতে আছি, পানি রয়েছে, জুস লইলাম, অনেক কথা খাবার নিলাম, আইসক্রিম খাইলাম। খুব কষ্ট হইতেছে। ইয়া বড় পাহাড় হয়েছে খাত দেখা যাচ্ছে, সবাই উঠতেছে, খুব রিস্ক পাহাড়ে, সবাই লাফাই লাফাই উঠতেছে।
ये वाला साइड दरख्त मरख्त ज्यादा है ना, काटने के भी मिलेगा।
তো আমরা আসলাম, ঠিক আছে। আর এক ভাই ওই যে চূড়ায় উঠতে রয়েছে গা, অনেক কষ্ট হইতেছে গা।
रास्ता भी चला हुआ है इधर, देख रास्ता है इस तरफ का।
ই আপনার সবাইকে দেখা যাচ্ছে, অনেক উচ্চতায় উঠছে, অনেক উচ্চতায়। ঘর বাড়ি দেখা যাচ্ছে ছোট ছোট সবকিছু। ভাই ও বোনেরা, বন্ধুরা সবাই যাইতেছে। প্রচুর রোদ, গরম, অনেক হাঁপাইয়ে গেছি গা।